আনতে ভুলে গেলাম,
বলে আমার পানে চাইবে না গো,
আমি লবণী আনতে ভুলে গেলাম,
গোপালে আমার পানে চাইবে না গো,
আমি লবণী আনতে ভুলে গেলাম,
গোপাল আমার পানে চাইবে না গো।
আমার প্রাণে
আমার প্রাণে চাইবে না গো,
বলে আমার প্রাণে চাইবে না গো,
আমার প্রাণে চাইবে না গো,
আমি নবনী আনতে ভুলে গেলাম,
আরে আমার প্রাণে চাইবে না গো, আরে আমার প্রাণে চাইবে না গো।
আমি নবনী আনতে ভুলে গেলাম, নবনী আনতে ভুলে গেলাম।
ও মায়েরা, গোবিন্দ আমার করেছে কি, সখাদের নিয়ে যমুনার তীরে গেছে। যমুনার তীরে গিয়ে বলছে, এই শ্রীরাম, সুবল, এই মধুমঙ্গল, কি হলো রে কেন, হলোটা কি? বলে আরে আজ কি খেলা খেলবি ভাই, কি খেলা খেলবি? এই সুবল, আজ কি খেলা খেলবি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো রোজই নতুন নতুন খেলা খেলি, তাই তো?
হ্যাঁ, তা আজকে কি খেলা খেলবি?
আজ কাঁধে চড়া কাঁধে করা,
ও, আজকের খেলাটা হবে কাঁধে চড়া আর কাঁধে করা।
চড়া কাঁধে করা,
তা কে কাঁধে করবে আর কে কাঁধে চড়বে?
সেটাই তো বড় কথা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর,
হ্যাঁ, কি করতে হবে?
ওই যে বৃক্ষ দেখতে পাচ্ছিস, বড় বৃক্ষ রয়েছে ওখানে একটা, ওইখান থেকে আমাদের যজন সখা আছে দটি পাতা তুলে নিয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বলে শোন, আজকের খেলা হবে কাঁধে চড়া আর কাঁধে করা। তা আমরা তো ছাব্বিশ জন সখা আছি, ছাব্বিশ জন সখার জন্য ছাব্বিশটি পাতা তুলে আনতে হবে। ও মায়েরা, কৃষ্ণের সখা সংখ্যা কত জানে? চব্বিশ জন। বৃন্দাবনে আছে বারো জন, যাদেরকে দ্বাদশ গোপাল বলা হয়। এছাড়াও কৃষ্ণের আরো বারো জন সখা আছে। তাহলে বৃন্দাবনে যে কৃষ্ণের বারো জন সখা, তাদের নামগুলো একটুকু জেনে নিন। সেই বারো জন সখার নাম কি? শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মঙ্গল, সুবাহু, মহাবাহু, স্তোককৃষ্ণ, অর্জুন, গন্ধর্ব আর মধুমঙ্গল। এই হলো বারো জন সখা। এরা কৃষ্ণের বৃন্দাবনে খেলার সখা। এছাড়াও কিন্তু আরো বারো জন সখা ছিল কৃষ্ণের। সেই বারো জন সখা কারা? হলায়ুধ, বরুথক, লবঙ্গ, কিঙ্কিনী, বিলাসী, উজ্জ্বল, কৌপিন, বসন্ত, কলবিঙ্ক, পুণ্ডরী, অংশুমান আর ভদ্রসেন। তাহলে বারো বারো চব্বিশ, আর দুজন কৃষ্ণ আর বলরাম, তাহলে মোট হলো ছাব্বিশ জন সখা। বলে যা ছাব্বিশটা পাতা তুলে নিয়ে আয়।
কে পাতা তুলতে যাবে? মধুমঙ্গলকে বলছে তুই পাতা তুলে নিয়ে আয়। এবার ছাব্বিশটি পাতা তুলে এনেছে বাবা। একটি পাতা ছিদ্র করেছে, একটি পাতা কি করেছে? ছিদ্র করেছে। এইবার পাতা ধরেছে, বলছে নে এবার সবাই একটা একটা করে পাতা তুলে নে। হ্যাঁ সীতাম তুই নে, এই সুবল তুই একটা পাতা নে। হ্যাঁ মধুমঙ্গল, এই অংশুমান কি? আচ্ছা এবার দেখো কার পাতা কেমন।
আচ্ছা, আমারটা আমারটা খুব ভালো,
শ্রীরাম তোর পাতা খুব ভালো।
খুব সুন্দর।
এই সুবল তোমার পাতা খুব ভালো। এই মধুমঙ্গল তোর পাতা কেমন রে?
আমারটা খুব সুন্দর, ভালো ভালো।
হ্যাঁ তোমার অংশুমান কি তোমার পাতা কেমন? ও মায়েরা বলছে সবার পাতা যদি ভালো তাহলে না জানি কার কপাল খারাপ হলো। হরিবল হরিবল। এবার কৃষ্ণ করেছে কি মা পাতাটি নিয়ে একেবারে দাঁড়িয়ে আছে। কি রে কানাই ওইভাবে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আছিস কেন? এবার তোর পাতাটা দেখ
হ্যাঁ দেখি দেখি পাতাটা দেখি।
দেখবো।
হ্যাঁ,
যেই না মা কৃষ্ণ পাতাটা দেখেছে, উনি দেখছে কৃষ্ণের ভাগ্যে ছেঁড়া পাতা। তখন সবাই বলছে চোর কৃষ্ণ চোর কৃষ্ণ কানাই চোর চোর চোর।
কানাই চোর, কানাই চোর, কৃষ্ণ চোর, কৃষ্ণ চোর।
চুপ চুপ চুপ। এই তোরা আমায় চোর বললি কেন? আরে চোরকে চোর বলবো না তো সাধু বলবো? চোরের মায়ের বড় গলা। হ্যাঁ চোরকে চোর বলবো না? বলে মুখ সামলে কথা বল। আরে আমি তো চুরি করি কি একা খাই নাকি চুরির মাল? আরে চুরির মাল তো তোরাও খাস, মানে তোরাও চোর। হ্যাঁ ওই যে কোথায় বলেছেন আমার সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। আরে ওই চুরি করা মাল তোরাও চুরি করেছিস, খেয়েছিস, তাহলে তোরাও চোর। কৃষ্ণ তখন বলছে শুন ভাই চোর টোর বলিস না, তোরা তো আমার কাঁধে চড়বি। হ্যাঁ কি মধুমঙ্গল তুই চড়বি?
না না, আমি চড়বো না।
বাবা তোর যা শরীর ভারী, তোকে নিলে তো আমার হরিবল হয়ে যাবে। এই সীতা, এই এই তুই চাপবি? তুইও চাপবি না, না চাপলেই ভালো হয়, তোকে নিয়ে এবার আবার বিপদে পড়বো। সুদামাকে ডেকে বলছে, সুদামারে তুই তো আমার কাঁধে চড়বি,
সুদামারে কাঁধে চড়বি,
গোবিন্দ আমারে বলে ভক্ত তো আমারে চরণে হৃদয়ে ধরে,
হৃদয়ে ধরে,
কিন্তু আমি তো ভগবান। শাস্ত্রে বলেছেন ঈশ্বর পরমে কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরে আদি গোবিন্দ সর্বকারণের ওরে আমি তো ভগবানে কোনোদিন ভক্ত হতে পারি নাই, তাই এই যে সুদামা তুই আমার কাঁধে চড়েছিস, এই যে তোর চরণ দুটো আমার হৃদয় মাঝে,
সুদামারে
এই যে তোর চরণে আমি হৃদয়ে জড়াইয়ে ধরলাম
ধরলাম
সুদামা রে,
আমারে
আমি আরে তো চরণ চরণ ছাড়েও না ভাই,
আমি আরে তো চরণ ছাড়ব না ভাই,
আর তো চরণ ছাড়ব না ভাই,
আমি ভক্তের চরণ হৃদয়ে ধরলাম, আমি আর তো চরণ ছাড়ব না ভাই।
আমি ভক্তের চরণ
হরিবল হরিবল।
হৃদয়ে ধরিলাম, আর তো চরণ ছাড়িব না রে।
ও মায়েরা, আজ গোবিন্দ আমার সুদামার চরণ যুগল বক্ষে ধারণ করেছে, একেবারে জড়িয়ে ধরে আছে। জড়িয়ে ধরে আজ কৃষ্ণ করেছে কি মা? সুদামারে লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিল,
আর সুদামারে লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিল,
সুদামারে লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিল,
সোধা মারে লয়া কৃষ্ণ ছুটিতে লাগিল,
পক্ক আম্র বৃক্ষ তলে আসিয়া দাঁড়াইল।
পদ্ম বৃক্ষ আম্ব তলে আসিয়া দাঁড়ালো।
দাঁড়া রে দাঁড়া রে,
এ দাঁড়া রে দাঁড়া রে,
আয় আয় কানাই, দাঁড়া রে দাঁড়া রে,
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
ও তুই
এত জোরে ছুটিস না, দাঁড়া রে দাঁড়া রে,
ছুটিস না ভাই, এত জোরে ছুটিস না ভাই, দাঁড়া রে দাঁড়া রে।
এই, এই কানাই, দাঁড়া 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 ভাই। গোবিন্দ আমার বলছে, সুদামা তুই আমার কাঁধে আসিস, আমি দৌড়াচ্ছি বলে তোর কি ভয় করছে?
আসিয়া দাঁড়ালো জননী
সুদামা বলে, কানাই রে,
কানাই রে,
জগতের সবাই জানে তুই নাকি ত্রিজগতের অধরা,
অধরা ত্রিজগতে অধরা,
তোকে তো সবাই ধরতে পারে না,
তে পারে না।
তোকে ধরা তো এত সহজ নয়। তবে কানাই রে, তুই যদি একেবারে কাউকে ধরিস তাহলে তো তাকে জন্ম জন্মান্তরে আর ছাড়িস না। হরি বল হরি বল। তাই বলি শোন কানাই, ওরে তোর কাঁধে আছি মানে আমার ভয় কিসের? তোর কাঁধে চড়া কি এত সহজ নাকি? হ্যাঁ, ভয় আমার পাচ্ছে না। তাহলে ওই চেয়ে দেখ কানাই, ওই দেখ গাছে কি সুন্দর সুন্দর পাকা পাকা আম রে কানাই। এই কানাই একটু দাঁড়ানো ভাই, একটা পাকা আম পারি, আম পারবি? বলে হ্যাঁ রে কানাই। এবার সুদামা কৃষ্ণের কাঁধের